হ্যালো সুপ্রিয় দর্শক, MK Power চ্যানেল থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু চার্জার নিয়ে। এই চার্জারগুলো কিন্তু পুরো auto system charger, auto full cut. এগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে পনেরো এবং এম্পিয়ার এবং টেন এম্পিয়ার চার্জার।
আর এই চার্জারগুলো মূলত দুই ধরনের হয়, একটা টেন এম্পিয়ার এবং একটা পনেরো এম্পিয়ার। এই চার্জারগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য চার্জার আছে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য চার্জার। আর এই চার্জারগুলো দিয়ে কত এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করা যাবে একটু যদি বলতেন।
এইদিকে আসেন, আমাদের কাছে কিন্তু এটা কিন্তু টেন এম্পিয়ারের চার্জার। এটা দিয়ে আপনার পাউডার ব্যাটারি, যে কোনো পাউডার ব্যাটারি চার্জ দিতে পারবেন,
আর এই চার্জারগুলো দিয়ে পাউডার ব্যাটারি যে কোনো ব্যাটারি চার্জ করা যাবে বারো ভোল্টের, তাই তো?
বিশ এম্পিয়ার থেকে শুরু করে যে কোনো ব্যাটারি।
পাউডার ব্যাটারি লাগাইলে বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ। আর হচ্ছে যে পানি ব্যাটারিগুলো আছে এগুলো কীরকম চার্জ হবে?
পানির ব্যাটারি কিন্তু আপনার বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ হতে পারে দিয়ে।
পানি ব্যাটারি লাগাইলে বিশ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবো। এটা হচ্ছে টেন এম্পিয়ার চার্জার। আর যেটা পনেরো এম্পিয়ার চার্জার এটা একটু বলতে।
দেখেন এই যে এটা হচ্ছে পনেরো এম্পিয়ার, এটা পনেরো এম্পিয়ার।
পনেরো এম্পিয়ারের চার্জার কোনটা? এই যে এটা, এখানে লেখা আছে পনেরো এম্পিয়ার। এটা দিয়ে ব্যাটারি কত এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে?
এটা আপনার এটা দিয়ে পাউডার ব্যাটারি যে কোনো ব্যাটারি চার্জ, মানে আপনার পাউডার নাই পানি নাই, যে কোনো ব্যাটারি চার্জ হবে এটা দিয়ে।
আর হচ্ছে এই পনেরো এম্পিয়ারের চার্জারটা দিয়ে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন, গাড়ির ব্যাটারি, সোলার ব্যাটারি, অটো রিক্সার ব্যাটারিগুলা। আর এই গ্যাপটা কিসের?
আর এখানে ডিসপ্লে সিস্টেম, ফুল কাট করলে এখানে আপনার লেখা থাকবে এফসি।
ব্যাটারিতে চার্জ হলে এবং ফুল হলে এখানে দেখা যাবে।
চার্জিং হলেও দেখা যাবে, আপনার কারেন্ট পাইছে কিনা ওটাও দেখতে পারবেন, চার্জিং নিলে দেখতে পারবেন, ফুল চার্জ হইলেও দেখতে পারবেন।
এখানে ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্যাটারিতে চার্জ হইতাছে কি না, ঠিক আছে। আর এই চার্জারটা কি আপনাদের হাতে তৈরি না কোম্পানির?
এটা আমরা নিজের হাতে তৈরি করি ট্রান্সফর্মার দিয়ে,
আর এই চার্জারের ভিতরে যে অ্যাডাপ্টারটা আছে এটা কি হাতে তৈরি না কোম্পানির ইউপিএস এর?
অরিজিনাল চায়নার,
অরিজিনাল চায়না কোর ইউপিএস এর টেনার সময় তো।
অরিজিনাল চায়না ইউপিএস ট্রান্সফর্মার।
আর এই মালগুলো কিভাবে নেবে কাস্টমারে?
মালগুলো নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বলবেন যে আপনার কোনটা লাগবে, তারপরে আপনি দুইশো টাকা আপনাদের বিকাশ এবং নগদে পাঠায়া আপনি আমাদের নাম ঠিকানাটা দেবেন, আমরা মালটা বুকিং করে দেবো।
আর হচ্ছে আমাদেরকে যে দুই ধরনের চার্জার দেখাইলেন, যেমন এটা পনেরো এম্পিয়ার এবং টেন এম্পিয়ার, এটার প্রাইসটা একটু বলতেন।
এটার প্রাইস আপনার তিন হাজার করে বিক্রি করতাম আগে, এখন আমরা কিন্তু অফার দিতেছি আপনাদের এটার জন্য তিনশো টাকা অফার, আপনি মাত্র সাতাশশো টাকায় নিতে পারবেন।
মাত্র সাতাশশো টাকা পড়বে এই পনেরো এম্পিয়ারের চার্জারটা। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। আর হচ্ছে যে টেন এম্পিয়ারের চার্জারটা আছে এটার প্রাইসটা একটু বলেন।
এটা কিন্তু আমরা দুই হাজার করে সবসময় বিক্রি করে থাকি, দুই হাজার। এটা কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু আমরা দেবো তিনশো টাকা ডিসকাউন্ট। এটা তো এটা তো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরোশো টাকা।
এটা তো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরোশো টাকা। আর হচ্ছে মাত্র সতেরোশো টাকা দিয়ে কিন্তু অটো সিস্টেম এই টেন এম্পিয়ারের চার্জারটা নিয়ে কিন্তু আপনারা অটো রিক্সার যে পাউডার ব্যাটারিগুলো আছে এগুলো যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং চলেন আমরা একটা মাল খুলে দেখি।
আমাদের এখানে কিন্তু দুইটা মাল রয়েছে, এটা হচ্ছে টেন এম্পিয়ার, এটা হচ্ছে পনেরো এম্পিয়ার। এদিকে আসেন, এটা হচ্ছে পনেরো এম্পিয়ার ট্রান্সফরমার,
এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের ট্রান্সফরমার এবং এখানে একটা অটোকাট সার্কিট আছে, আর এখানে একটা ফ্যান আছে, ঠিক আছে। এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের চার্জার, আর এটা হচ্ছে টেন এম্পিয়ারের চার্জার।
এটা হচ্ছে টেন এম্পিয়ার চার্জার,
মানে এইটা তো যা আছে এইটা তো তা আছে, শুধু ডিফারেন্স ট্রান্সফরমার।
সেম আছে, শুধু ট্রান্সফরমারটা ডিফারেন্স।
আবার একটু চার্জারের প্রাইসটা বলেন, এই পনেরো এম্পিয়ারটা এবং হচ্ছে টেন এম্পিয়ারের চার্জারের প্রাইসটা।
এটার প্রাইস সাতাশশো।
পনেরো এম্পিয়ারের যে চার্জারটা আছে এটার প্রাইস মাত্র সাতাশশো টাকা এবং টেন এম্পিয়ারের যে চার্জারটা আছে এটার প্রাইস মাত্র সতেরোশো টাকা। চলুন আমরা এখন আমাদেরকে একটা মাল আপনি চেক করে দেখাবেন যে চার্জ নেয় কি না এবং কত এম্পিয়ারের চার্জ নেয়।
এদিকে আসেন, আমি এটা চেক করে দেখাচ্ছি। টেন
চার্জারটা চেক করানোর জন্য কি তিরিশ এম্পিয়ার ছোটো ব্যাটারি নিছেন? তিরিশ এম্পিয়ার।
আর তিরিশ এম্পিয়ার ব্যাটারি এটা, আর ওটা দিয়ে আমরা চেক দিয়ে দেখাবো।
যাদের পনেরো এম্পিয়ারের চার্জারটা কিন্তু আমরা এখন চেক দিয়ে দেখব যে এটা কত এম্পিয়ারের ব্যাটারিতে চার্জ করে এবং ফুল অটোমেটিক বন্ধ হয় কি না। চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখি। দেখতে পাচ্ছেন আমরা এখন কারেন্টের লাইন দিছি, এই সুইচটা কিন্তু আমরা অন করে দিছি, লাল সুইচটা, এটা হচ্ছে চার্জিংয়ের। এবং এখানে এম্পিয়ার মিটার লাগাইছি, ব্যাটারিতে যখন চার্জিং হবে এখানে ফুল এম্পিয়ার ধরবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আঠারো এম্পিয়ার চার্জ নিতেছে। আর হচ্ছে ডিসপ্লেতে কিন্তু লেখা আছে এসি সিএস, এসি মানে হচ্ছে কারেন্ট, সিএস মানে হচ্ছে চার্জিং। আর হচ্ছে এখানে যে ক্লাব মিটারে দেখতে পাচ্ছেন ষোলো এম্পিয়ার। আর আমাদের এই ব্যাটারিটা কিন্তু ছোটো, আমরা ইউপিএস দিয়ে একটু চার্জটা ফুরিয়ে নিছি। আর দেখেন এখানে কিন্তু পনেরো এম্পিয়ার, ব্যাটারিটাতে যত চার্জ হবে তত এম্পিয়ার কমে আসবে। আর হচ্ছে ব্যাটারি ফুল চার্জ হলে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং ডিসপ্লেতে লেখা উঠবে এফসি, এবং এখানে ডিসপ্লেতে এফসি লেখা উঠবে। দেখেন এম্পিয়ার কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি, জিরো জিরো এম্পিয়ার। আর হচ্ছে যাদের এই চার্জারগুলো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।